আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করে কথাগুলো শোনা লাগবে ভাইজান, খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে। রোমের বাদশা কাইসার ঘোষণা দিয়ে দিলেন, মদিনার উমর ফারুকের মাথা কেউ যদি গোপনভাবে কেটে আনতে পারে, তাহলে আমি 200 লাল উট পুরস্কার দিব। ভাইজান, আপনারা খেয়াল করছেন, 200 লাল উট পুরস্কার দিব। উট বোঝেন, লাল উট বোঝেন না। মক্কা মদিনা যারা ধনী মানুষ, তারাই লাল উট কুরবানি দিবার পারবে। একটা করে উটের দাম 20 থেকে 22 লক্ষ টাকা, বাংলাদেশের টাকা ভাইজান। কেন উমর ফারুকের মাথা কেটে আনবে? ওমর ফারুকের সঙ্গে যতবারই তাদের কথাবার্তা হয়েছে, যুদ্ধের ঘোষণা হয়েছে, কোনো পক্ষে উমের বাদশা কাইসার উমরের পরে পায় না। এই জন্য গোপনভাবে মিটিং করে বলল, কেউ যদি পারো উমর ফারুকের মাথা কেটে আনতে পারতে, তাহলে আমি তাকে 200 উট পুরস্কার দেব, লাল উট পুরস্কার দেব। এমন সময় উমের একজন বীর বলল, বাদশাহ নামদার, আমি কেটে আনতে পারবো ওমর ফারুকের মাথা? সরাসরি কাটতে পারবে না, তুই মক্কায় মদিনা যাওয়ার পরে গোপনভাবে উমরের মাথা কেটে আনতে হবে, তাছাড়া সরাসরি তুমি কাটতে পারবে না। উমের বীর এবার কি করলেন ভাইজান? গোপনভাবে মক্কা মদিনায় প্রবেশ করলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গোপনভাবে যেন, গোপনভাবে।